ওরা যে বলে ওরা কালার কসমেটিক্স আনে ওরা আসলে অনেক কালারফুল এবং আমি যেহেতু নিজেও পার্সোনালি হারলেন ইউজ করি আমি কিন্তু আজকেও হারলেনের লিপস্টিক দিয়ে থেকে আসার সময় মানে হেয়ার থেকে শুরু করে একদম পর্যন্ত পর্যন্ত মাথা চুল থেকে আমি এখানে প্রোডাক্ট পাচ্ছি হারলেন নিয়ে বলবো যে ওরা যে বলে ওরা কালার কসমেটিক্স আনে ওরা আসলে অনেক কালারফুল আমার মতে এবং যে কোনো রেঞ্জ থেকে শুরু করে যে কোনো কালার আমরা ইজিলি এখানে পাই এবং হারলেনের আন্ডারে যেহেতু এতগুলো ব্র্যান্ড সো আমরা ইজিলি মোটামুটি সব রকম মেকআপ থেকে শুরু করে স্কিন কেয়ার এভরিথিং আমরা পাই আর হার্লিন হার্লেন হচ্ছে অনেক বিশ্বস্তর জায়গা কারণ আমরা জানি এটা একটা অথেন্টিক ব্র্যান্ড এবং আমি যেহেতু নিজেও পার্সোনালি হার্লেন ইউজ করি আমি কিন্তু আজকেও হার্লেনের লিপস্টিক দিয়ে আসছি বাসার থেকে আসার সময় আসছি সো যখন আমরা আসলে পার্সোনালি ইউজ করি আমরা আসলে ডেপটা জানি যে ওই প্রোডাক্টের কতটুকু সো ইজিলি আমরা চাইলে এটাতে ভরসা করতে পারি আমার পরিবর্তন যেটা দেখছি সেটা হচ্ছে যে অনেক বেশি নতুন প্রোডাক্ট ওদের ওদের ইভেন এখানে দেখলাম যে কামিং সুন লেখা যেগুলো নতুন লঞ্চ হবে সো আমার এইটাই ভালো লাগা যে তারা সব রেঞ্জের সব কিছু মানে হেয়ার থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমি এখানে প্রোডাক্ট পাচ্ছি সো এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি বড় যে তারা আসলে সময়ের সাথে দিনে দিনে অনেক বেশি প্রোডাক্ট আরও বেশি লঞ্চ করছে এবং আমি চাই যে আরও যত আমাদের এরকম নিচ থাকবে আমি আমি মনে করি হারল্যান্ড থেকে আমরা সব কিছু পাবো আমাদের আর কোথাও যেতে হবে না অন্য কোনো জায়গায়